কোন একটা রাজনৈতিক দলের হেডকোয়ার্টার হিসাবে বা জেলা কার্যালয় হিসাবে ব্যবহার হচ্ছে। তো এরকম যদি হয়, ওই রকম ডিসি ওসিদের দিয়ে তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। আপনাকে শতভাগ যারা নিউট্রাল নিরপেক্ষ ব্যক্তি তাদেরকে ডিসি চেয়ারে বসাতে হবে, ওসির দায়িত্ব দিতে হবে। এরকম একটা নিট অ্যান্ড ক্লিন নির্বাচনের জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, তারপরে আপনি নির্বাচনের কথা বলতে পারবেন। কিন্তু নির্বাচন কখন হবে এটা নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই। ডিসেম্বরে হলেও আমাদের আপত্তি নেই, আমরা প্রস্তুত। ফেব্রুয়ারিতে হলেও আমরা প্রস্তুত। বাট নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত করতে হবে।
আচ্ছা ফারুক ভাই, ইশরাক হোসেনের মেয়র ইস্যুতে নগর ভবনের যে অবস্থা এটা আপনি জানেন।
জি প্লিজ।
তো আমার প্রশ্নটা হচ্ছে, শপথ না নিয়ে নগর ভবনে বৈঠক এবং বিভিন্ন বিভাগকে কাজের কর্মরত যে কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে যে কাজের নির্দেশ দেওয়া, এতে কি অন্তর্বর্তী সরকারের যে কার্যক্রম ওটাকে চ্যালেঞ্জ করা হচ্ছে কিনা আপনি মনে করেন কিনা?
আমি আসলে এই ম্যাটারে কথা বলতে চাই না, এটা একটা নির্দিষ্ট দলের একজন নেতার বিষয়ে এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। তবে আমি যেটি বলতে চাই, নগর ভবনে এভাবে তালা মেরে ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন রাখাটা আসলে কোনোভাবে উচিত নয়। এখানে আমি যেটি বলেছি, গতকালকেও আমি ওই আরটিভি, এর আগের দিন এটিএনও টকশোতে একই কথা বলেছি যে এই সরকার চাইলে বিএনপির সাথে কথা বলে কিংবা বিএনপির হাইকমান্ড চাইলে সরকার প্রধানের সাথে কথা বলে এই ম্যাটারে তারা কিন্তু একটা দ্রুত সমাধানের দিকে এগিয়ে যেতে পারে। তারা হেড টু হেড কথা না বলে এরকম একটা পরিস্থিতি তৈরি করে জনগণের ভোগান্তি লিঙ্গারিং করার কোনো মানে সুযোগ তাদের নেই। তারা কেন করছে I don't know. আমাদের কথা হচ্ছে ভাই, যা হয়েছে আইনি মারপ্যাচ আমরা জানি না, আমি নিজে কোনো আইন বিশারদ নই কিংবা আইনজীবীও নই। সেই জায়গা থেকে আমার যেটি বক্তব্য, সরকার প্রধানের সাথে বিএনপির হাইকমান্ড কথা বলে বা মিটিং করে কিভাবে এই বিষয়ে একটা সুন্দর সুরাহা করা যায়, দ্রুত সমাধান করা যায়, তারা করতে পারে। বাট এটা কেন করছে না, এই প্রশ্নটা আপনারা করতে পারেন। কারণ আইনের বিষয়ে কি আছে না আছে আমি জানি না। কালকে আমাদের সাথে এক সিনিয়র আইনজীবী ছিলেন আপনার ওই সুপ্রিম কোর্টের, তিনি বলছেন এটা হাইকোর্টের কোনো রায় নয়, এটা হচ্ছে আপনার ওই ট্রাইব্যুনালের রায়। এখানে অনেক তারা আইনের ব্যাখ্যা দিলেন, আবার কেউ বলছেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার তাদের পক্ষ থেকে আইনের ব্যাখ্যা আরেক রকম। তো এই যে একটা সামগ্রিক ঘোলাটে পরিস্থিতি, এই পরিস্থিতি সমাধানের জন্য আমি মনে করি বিএনপির হাইকমান্ডের উচিত প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে অতি দ্রুত এই সিটি কর্পোরেশন ইস্যুটার একটা দ্রুত সমাধানের দিকে এগিয়ে যাওয়া। সিটি কর্পোরেশনটা মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যেখানে প্রায় দেড় কোটি থেকে দুই কোটি মানুষ বোধহয় বসবাস করে, তো এই হিউজ জনগোষ্ঠীকে আপনি এরকম একটা বিপদের মধ্যে ফেলে রেখে ঘন্টার পরে ঘন্টা আপনি ধরেন যে সিটি কর্পোরেশন অবরুদ্ধ করে রাখবেন, এটা আসলে কাম্য নয়। আমরা এই জন্যই বলবো, বিএনপিকে আহ্বান জানাবো, সরকার প্রধানকে আহ্বান জানাবো, আপনারা অতি দ্রুত হাইকমান্ডের সাথে আলোচনা করে বা বিএনপির হাইকমান্ড সরকার প্রধানের সাথে আলোচনা করে এ বিষয়ে একটা সুন্দর সমাধানের দিকে এগিয়ে যান, এটাই সুন্দর হবে।
ভাই, ভিপি নুরের উপরে আক্রমণকে কেন্দ্র করে আপনারা দলীয়ভাবে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
এই যে আজকের প্রেস কনফারেন্সে আমি তো বক্তব্য দিলাম, আমরা দলীয়ভাবে এটাই বলছি যে নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। নির্বাচনী পরিবেশ ছাড়া তো আসলে।
সময় নেই আমাদের।